ধর্মনগরের টাউন কালীবাড়ি ভেঙে নতুন করে নির্মাণের কাজ শুরু হলো। 4ঠা মে শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাউন কালীবাড়িকে ভাঙার কাজ শুরু হয়। উল্লেখ্য, এই কালীবাড়ির মূল মন্দির অর্থাৎ মা কালী সহ অন্যান্য দেবতারা যে কক্ষে রয়েছে, সেটিকে ঠিক রেখে নাট মন্দির সহ অফিস কক্ষ ও অন্যান্য কক্ষগুলিকে ভাঙা হয়। ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন বলেছিলেন, এই নাট মন্দির তৈরির জন্য যা অর্থরাশি ব্যবহৃত হবে, সেটি বিধায়ক উন্নয়ন তহবিল থেকে দেওয়া হবে। একে কেন্দ্র করেই ধর্মনগরের টাউন কালীবাড়ির নাট মন্দির সহ আরও অন্যান্য কক্ষ ভেঙে এটিকে নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। নতুন করে এই মন্দির নির্মাণ হলে মন্দিরের সৌন্দর্যতা আরও বৃদ্ধি হবে এবং ভক্তদের জন্য এটি আরও আকর্ষণীয় স্থান হয়ে উঠবে বলে বলা যায়।